চাকরি পেতে গেলে, কর্মসংস্থান পেতে গেলে সবার আগে নিজের সন্তানকে হারাতে হয়।
কালিয়াগঞ্জের সাহেবঘাটায় নির্যাতিতা কিশোরীর মাকে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে চতুর্থ শ্রেণীর পদে চাকরি দিল রাজ্য সরকার। মঙ্গলবার বিধায়ক কৃষ্ণ কল্যাণী নির্যাতিতার মায়ের হাতে নিয়োগপত্র তুলে দেন। চাকরি পেয়ে খুশি নির্যাতিতার মা। তবে মেয়েকে ধর্ষণ করে খুনের ঘটনায় সিবিআই তদন্তের দাবিতে অনড় রয়েছেন তিনি। 2023 সালের 20 এপ্রিল সাহেবঘাটায় কিশোরীকে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি। সিবিআই তদন্তের দাবি জানালেও রাজ্য সরকার মামলার তদন্তভার সিআইডিকে দেয়। বিষয়টি কলকাতার হাইকোর্ট পর্যন্ত গড়ায়। রাজ্য সরকার পরিবারকে 8,25,000 টাকা ক্ষতিপূরণ দিয়েছিল। এ বিষয়ে নির্যাতিতার মা কি জানিয়েছেন শুনুন।
মুখ্যমন্ত্রী দিদির কাছে এসে আমার সমস্যা সবকিছু বলে বর্তমানে আমি এখানে আসছি। তো দিদি আমাকে, মুখ্যমন্ত্রী দিদি আমাকে পরিবার ইয়ে পাশে থাকার জন্য একটা কালিয়াগঞ্জে একটা চাকরির ব্যবস্থা করে দিল। তো পাশে আমার কৃষ্ণ কল্যাণী দাদা আমাকে সহযোগিতা করেছে। তারপরে আমি এই বর্তমানে এখানে এসে দাঁড়িয়েছি। তো মুখ্যমন্ত্রী দিদিকে আমার তরফ থেকে আমার চাকরিটা পাওয়ার জন্য আমি খুব খুশি। তার জন্য আমার দিদিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
কার মাধ্যমে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে?
মুখ্যমন্ত্রী দিদিকে জানাইছি আমার কৃষ্ণ কল্যাণী দাদার তরফ থেকে সবকিছু ইয়ে করা হয়েছে, জানানো হয়েছে।
কতদিনের মধ্যে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেলেন?
বেশি দিন না, ওই 2 দিনের মধ্যেই সবকিছু হয়ে গেল। এক সপ্তাহ মনে হয় হয়েছে। বর্তমানে আশ্বাস দিয়েছিল, কিন্তু বর্তমানে তো এখন আর মানে যেটুকুই হয়েছে সেটুকুই, আর অন্য কিছু আর বর্তমানে আর প্রস্তুতি নেই।
আপনি তো সিআইডি তদন্ত চেয়েছেন?
না, আমি সিবিআই তদন্ত চাইনি, আমি চাইছিলাম সিবিআই তদন্ত।
হ্যাঁ, সিবিআই তদন্ত চেয়েছিলেন। এখনো কি আপনি অনড়?
আমার ওটাই দাবি যে আমি যাতে মানে সিবিআই তদন্তই আমার মেয়েটার সঠিক আমি যাতে ন্যায় বিচার পাই।
এ বিষয়ে রায়গঞ্জ বিধানসভার বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন,
প্রেস মিট ডেকেছি। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে কালিয়াগঞ্জে একটি রাজবংশী নাবালিকার উপরে যে নিন্দনীয় ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় Kaliyaganj উত্তপ্ত হয়ে গেছিল। আর সেই তার পরিবারের পাশে বিজেপি কোনোদিনও দাঁড়ায়নি, তাদেরকে নিয়ে রাজনীতি করেছিল। রাজনৈতিক ফায়দা যখন তাদের সিদ্ধ হয়ে যায়, তারপর তাদেরা সেই পরিবারের তরফ থেকে দূরে সরে যায়। তখন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের মামাটি মানুষের সরকার এই পরিবারের সাথে দাঁড়িয়েছিল, তাদেরকে কম্পেনসেশন 8,25,000 টাকা দিয়েছিল। তারপর ওনাদের সাথে কোনো পলিটিক্যাল পার্টি, এই বিজেপি, কংগ্রেস, সিপিএম কেউ যোগাযোগ রাখেনি। ওনাদের পরিবার কি হিসাবে চলছে না চলছে কেউ কোনোদিন দেখতে আসেনি, কারণ ওনাদের রাজনৈতিক উদ্দেশ্য ফুরিয়ে গেছিল। তো আজকে নির্যাতার মা আমার কাছে এসেছিলেন 2-4 দিন আগে, আর তিনি আমাকে বলেছেন যে তার সংসার চালাতে খুব কষ্ট হচ্ছে, তার যদি একটা রোজগারের ব্যবস্থা যদি করে দেওয়া হয়। তো ইনার কথাটাকে আমি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি জানিয়েছিলাম, আর জানানোর পর মানে উনি খুব শীঘ্রই প্রম্পট একটা অ্যাকশন নেন। আর উনি আজকে আমরা দেখলাম যে ইনার চাকরির উনি ব্যবস্থা করে দিয়েছেন। হ্যাঁ, আজকে সাবিত্রী সরকার বর্মন, হ্যাঁ, একটি সরকারি সংস্থায় উনি চাকরি পেয়েছেন। আজকে ওনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমরা পেয়েছি।
যদিও এ বিষয়ে বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকারের দাবি, আর্থিক সংকটকে কাজে লাগিয়ে তৃণমূল সরকার পরিবারকে প্রলোভন দিয়েছে।
পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা, এই ঘটনাটাকে চোখে আঙুল দিয়ে আমাদেরকে আরো দেখিয়ে দেয়। চাকরি পেতে গেলে, কর্মসংস্থান পেতে গেলে সবার আগে নিজের সন্তানকে হারাতে হয়। উনি সন্তান হারিয়েছে, উনি চাকরি পশ্চিমবঙ্গ সরকার ওনাকে দিয়েছেন। এটাকে নিয়ে আমার মনে হয় পশ্চিমবঙ্গের কঙ্কালসার অবস্থা সামনে আসছে। সাথে সাথে উনি সিবিআই তদন্তের দাবিও করেছেন। এখন উনি সিবিআই তদন্তও চায়। পশ্চিমবঙ্গের কর্মসংস্থানের কি হাল সেটা এটা প্রমাণ করে। সমস্ত কিছু নিয়ে রাজনীতি না করা, আমরা ওনার সাথে নিরন্তর যোগাযোগ রেখে বিচারের ব্যবস্থায় যাতে ন্যায় বিচার পায় তার জন্য চেষ্টা করে যাচ্ছি। এখনো চেষ্টা বিচারাধীন আছে, আপনারা জানেন। কিন্তু বর্তমান পরিস্থিতি কি সেটা একবার আমাদের আঙুল দিয়ে চোখে দেখিয়ে দিল। আমি আবার রিপিট করছি সেই কথা, পশ্চিমবঙ্গে কর্মসংস্থান পেতে গেলে, চাকরি পেতে গেলে নিজের সন্তানকে হারাতে হয়, ধর্ষিত হয়ে হারাতে হয়, তারপরে চাকরি পেতে হয়।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.